যখনই আমরা কুরবানি করি, সবাই আমরা বুঝি কুরবানি কি, আসলে ছাগল জবাই করা এটা কুরবানি বুঝে, কিন্তু জীবন দান করা ইসলামের পথে এটাও কুরবানি, আল্লাহর পথে ব্যয় করা এটাও কুরবানি। মানুষকে জীবনের বিনিময়ে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে, সেটা হচ্ছে দাওয়াতের মিশন কাজ করা, এটাও কুরবানি। কুরবানি মানে আমরা সবাই বুঝি ইব্রাহিম আলাইহিস সালামের জবাইকৃত তা না। ইব্রাহিম আলাইহিস সালামের অনেক আমরা পরীক্ষা শুনেছি, তার পরিবার পরিজনকে ত্যাগ করা এবং সেই জাতি যুগে যারা মুশরিক ছিল মুশরিককে দাওয়াতের মিশন দেওয়া, তারপর ছিয়াশি পর্যন্ত বয়স পর্যন্ত নিঃসন্তান থাকা, সন্তান হওয়ার পর ছিয়াশি বছর পর তার সন্তান আল্লাহর রাস্তায় আত্মসমর্পণ করেছে দুইজন। তাও শুধু নয়, তাকে আছে দাওয়াতের মিশন দেওয়ার জন্য তাকে অগ্নিকুণ্ডে তাকে পুড়তে হয়েছে, অনেক নির্যাতন হয়েছে। এই ইব্রাহিম আলাইহিস সালাম আমরা জানি কি আমাদের জাতির পিতা, আর এই জাতির পিতা উপাধি দিয়েছেন এবং সব আল্লাহ তাআলার সবচেয়ে হচ্ছে প্রিয় বন্ধু হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। তার পিতা ছিল তৎকালীন শাসক নমরুদের মন্ত্রী, যার নাম ছিল আজর। সারা এবং হাজেরা তার দুইজন স্ত্রী ছিল। কয়জন? দুইজন স্ত্রী ছিল। কয়জন বলেন? আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা জীবনটা আমরা একটু দেখি, বুঝি, জানা থাকা ভালো। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের আমাদের সামনে ঈদুল আজহা আসলে আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের স্মরণ করিয়ে দেয়। তাই তার দুইটি স্ত্রী ছিল, সারা এবং হাজেরা। এবং সারার বংশধর ছিল ইসরাইল। সেই ইসরাইলের বংশধরের একটা সন্তান জন্মগ্রহণ হয়েছিল, সেই সন্তানটার নাম হচ্ছে ইসহাক আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তাকে পছন্দ করে যেখানে চাইলেন তাকে উঠিয়ে নেওয়া হয়েছে। তারপর সবচেয়ে হচ্ছে আমরা শেষ নবীর উম্মত। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন ঘটেছে হাজেরা ইসমাইল আলাইহিস সালামের বংশধর থেকে। হাজেরার সন্তান ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইলের সন্তান এভাবে বংশধর হয়েছে। তাই আল্লাহ তাআলা এই ইব্রাহিম আলাইহিস সালামের সবচেয়ে হচ্ছে পছন্দনীয় আল্লাহর সত্য ধর্মের উপরই দাওয়াত দিয়েছে। তাই আল্লাহ তাআলা তাকে হচ্ছে খলিল, সবচেয়ে প্রিয় বন্ধু বান্দা পছন্দ করেছে। ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আল্লাহ তাআলা ইব্রাহিমকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালামকে এক সহনশীল, তাকে হচ্ছে মুমিনদের বান্দার মধ্যে সবচেয়ে মুমিন বান্দার মধ্যে একজন হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। তাই নয়, তিনি হচ্ছেন ছিলেন সত্যনিষ্ঠা সত্যবাদী নবী। শুধু সত্যবাদী নয়, তিনি ছিলেন হচ্ছে যখনই আল্লাহ তাআলা আদেশ করেছেন তখনই ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, সে হচ্ছে আত্মসমর্পণকারী। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালাম ছিয়াশি বছর পর সন্তান জন্মগ্রহণ করেছেন, তখন তার পরীক্ষা আসলো সর্বপ্রথম তার সন্তান এবং তার স্ত্রী মা হাজার, এই দুইজনকে তাদেরকে এমন জায়গায় রাখে আসলো, সেই জায়গায় গাছ নাই, পানি নাই, কোনো মানুষ নাই, মরুভূমি মরুভূমি, পাখি নাই, কিছু নাই। সে জায়গায় তাকে আল্লাহর আদেশ হলো। সে জায়গায় আমরা একটু ঘটনা জানতে পারি, সেই জায়গায় শুধু আল্লাহ তাআলা ইশারায় রেখে এসছেন, এটাই আমরা জানি। আর ইব্রাহিম আলাইহিস সালামকে বারবার প্রশ্ন করছে, আমি কি অপরাধী, আমাকে এই জায়গায় রেখে যাচ্ছ? শুধু ইব্রাহিম আলাইহিস সালাম কোন কথা বলেন নাই, এক শাহাদত আঙ্গুল উপরের দিকে তাকিয়ে ইশারা দিলেন। তখন মা হাজার বুঝতে পারল কি কিনা আল্লাহ যেন তেন নবী নয়, সব নবী হচ্ছে আল্লাহর নির্দেশ হুকুমে কাজ করে, এরকম আত্মসমর্পণকারী।
তিনি চলে এলেন। শুধু এতটুকু হাজার করল, সেই আল্লাহর হুকুমে রেখে যাচ্ছ, সে আল্লাহ আমাকে খাওয়াবেন, সে আল্লাহ আমাকে রিজিক দান করবেন, সে আল্লাহ আমাকে হেফাজত করবেন। আল্লাহর প্রতি ভরসা করি। আমরা আল্লাহর প্রতি ভরসা থেকে হারিয়ে যাই, আমরা আল্লাহর প্রতি ভরসা থেকে হারিয়ে যাই। কিন্তু আল্লাহর প্রতি ভরসা করা আমাদের মুমিনদের একটি ঈমানের অঙ্গ অংশ বোঝা যায়। তাই ইব্রাহিম আলাইহিস সালাম রেখে আসার পর যখন বাচ্চা চলাফেরা করার মতো উপনীত হল, তখন আবার আল্লাহর আদেশ। দেখেন কিভাবে আমি একটা আয়াত তেলাওয়াত করছি, এই আয়াতটা বোঝানোর জন্য কিছু কথা বলছি। আবার আল্লাহ তাআলার নির্দেশ, যাও তোমার সন্তানকে আল্লাহর রাস্তায় কি করে কোরবানি। তাহলে আমাদের যদি এই পৃথিবীতে এরকম যদি কোরবানি আসতো, মনে অনেকে ধরা খেয়ে যেতাম। আবার আদম আলাইহিস সালামের যেভাবে কোরবানি ছিল তার সন্তানদের, সেভাবে কোরবানি যদি আমাদের বাস্তবায়নে যদি উপলব্ধি হতো থাকতো, তা আমরা অনেকেই কোরবানিতে ধরা খেয়ে যেতাম। কারণ আমাদের কোরবানি হয় মনে করে কি ছাগলকে জবাই করে গোশত খাওয়া। একটু আগে আমি বললাম আত্মসমর্পণ করা, কোরবানি আমাদেরকে স্মরণ করে দেয় ইব্রাহিম আলাইহিস সালামের আত্মসমর্পণ করা। কিভাবে আত্মসমর্পণ করবে? আল্লাহ যখন আদেশ হয়, আল্লাহ যখন হুকুম হয়, এক মুহূর্তেও ইব্রাহিম আলাইহিস সালাম কি করেন না, সত্য করে, হে আল্লাহ আমাকে এত পরীক্ষা দিচ্ছে কেন? শুধু এতটুকুই পরীক্ষার মাঝে বলেছেন কি আমাকে পরীক্ষা যদি আল্লাহ তাআলা রাজি খুশি হয়, সন্তুষ্ট হয়, আমি হাজারবার পরীক্ষা দিতে রাজি আছি। তাই চলে গেলেন ইব্রাহিম আলাইহিস সালাম আর আল্লাহর নির্দেশে তার সন্তানকে কোরবানি করার জন্য। তার সন্তানের কাছে যে বলছে, হে আমার পুত্র, হে আমার আদরের সন্তান, তোমার আল্লাহর নির্দেশে তোমাকে জবাই করার হুকুম হয়েছে। তিনি কি কোনো শব্দ করেছেন, কোনো কথা বলেছেন? তিনিও গিয়েছেন, আত্মসমর্পণ করেছেন।
আত্মসমর্পণ করেছেন, তিনিও রাজি হয়েছেন। এবং রাজি হওয়ার সময় তখন বলেছেন, এই কথাও বলেন নাই যে আমাকে এই বারো বছর বয়স পর্যন্ত আমাকে কোনো দেখাশোনা, খাওয়া দাওয়া, আশাক পোশাক কোনো কিছু দেননি, আপনি এখন আল্লাহর আদেশ হুকুম পেয়েছেন, আপনি আমাকে সেই কাজ করতে এসেছেন, এই কথাও বলেন নাই। কিভাবে তারা আত্মসমর্পণ করেছেন? আমরা যখন দাওয়াত দিই, দাওয়াতের মিশন করি, তখন কোনো মেলা কিছু কৌশল, বাহানা, শয়তানি হেকমতগুলো খাটায়, বাহানা দিই, শয়তানি হেকমতগুলো খাটায়, কিন্তু আত্মসমর্পণ করেছেন। আমরা বুঝতে হবে কোরবানি মানে আমাদেরকে কোরবানি স্মরণ করে একটাই কি, আত্মসমর্পণ করা, মুসলিম জাতির আত্মসমর্পণ করা। তাই আত্মসমর্পণ করেছেন, দুইজনাই রাজি, দুইজনাই একমত, তারা দুজন রাজি হয়ে গেলেন। তখন তার সন্তান বলেছে, হে আমার পিতা, হে আমার আদরের বাবা, তুমি আমাকে যখন জবাই করবে, তুমি আমাকে জবাই করলে আপনার হাত কাঁপতে পারে, সমস্যা হতে পারে, কিন্তু চোখ দুটি বাঁধিয়ে নেই। তাও বলছে আমাকে বেঁধে বান্ধ করে বান্ধ। তখন না, আবার তার মধ্যে এমন হেকমত আসলো, জ্ঞান আসলো যে আমাকে যদি বেঁধে হয় তাহলে আল্লাহ তাআলা তো মনে করবেন যে আমাকে জোর করে মনে হয় আত্মসমর্পণ করছেন, আল্লাহর হুকুম মান্য করছেন। তাই না, সরাসরি দুজনে হাত ছুঁড়ে চলাই, তখন আর করে না, চলে না। আল্লাহ তাআলা বলছেন, হে ইব্রাহিম, তোমাকে আমি আসল জবাই করার জন্য আমি পাঠাই নাই, আসলেই তোমরা বাপ বেটা আমার প্রতি আমার প্রতি আত্মসমর্পণ করেছো কিনা, আমার হুকুম আমাকে সন্তুষ্টি করছে না, তোমার সন্তানকে বেশি ভালোবাসো না আমাকে ভালোবাসো, এটা দেখার জন্য আমি তোমাকে পরীক্ষা নিয়েছি। তাহলে আত্মসমর্পণ করেছেন কার প্রতি? আল্লাহ তাআলার প্রতি। আমরা মুসলিম জাতি হিসাবে আত্মসমর্পণ করতে হবে কার প্রতি? তাহলে কোরবানি করা মানে আমার জীবন দান করতে হবে, আমার নামাজ পড়তে হবে, আমার জীবনের বিনিময়ে ইসলামের দাওয়াত দিতে হবে, জীবন দান করতে হবে ইসলামের পথে। এটা হচ্ছে আত্মসমর্পণ। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু বলেছেন সত্যবাদী, আল্লাহ তাআলা বলেন, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। স্মরণ করো সেই সময় কথা, ইব্রাহিমের আলাইহিস সালামের কথা স্মরণ করো। তিনি ছিল একনিষ্ঠ সত্যবাদী নবী। সে হচ্ছে আল্লাহর হুকুম যখনই এসেছেন তখন ইয ক্বালা লাহু রাব্বু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহর কাছে সমস্ত জীবন যাপন, পরিবার পরিজনকে সবকে আত্মসমর্পণ করা করেছে। তাহলে আত্মসমর্পণ আমাদেরকে স্মরণ করায় কিসে? কোরবানিতে। এই কোরবানির সময় আসলে আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের সমস্ত কথাগুলো, সমস্ত কাণ্ড, কথাগুলো, কাণ্ডগুলো, সব কিছু কাজ, আত্মসমর্পণগুলো স্মরণ করে দেয়। তাই মহান আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম দিয়েছে। শুধু তাই নয়, তার দাওয়াতের মিশন ছিল কেমন? সেই সময় তৎকালীন তার পিতা ছিল নমরুদের মন্ত্রী, যার নাম হলো আজর। আজরের কাছে গেছে, দাওয়াত দিয়েছে, দাওয়াত দিয়েছেন, হে আমার বাবা, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, হে আমার বাবা, তুমি যে এগুলা মূর্তি পূজা করো, এগুলো তো কথাই বলতে পারে না, এমনকি কোন এরা খেতেও পারে না, কথাও বলতে পারে না, এরা কোন কাজেও আসে না, কোনো রিজিক দিতে পারে না, কোনো উপকারিতা আসতে পারে না। শুধু এদেরকে কি করো, তোমরা নিজ হাতে কাদা মাটি দিয়ে, লাঠি দিয়ে খাড়া করে তুলে রাখো, এরপরে কি পাবো? এত সুন্দরভাবে দাওয়াত দিচ্ছেন কে? ইব্রাহিম আলাইহিস সালাম। দাওয়াত দেওয়ার পর তার ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর রেগে গেল, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আগে করেছে, আমরাও করি। এখনো আমাদের সমাজে আছে, বাপ দাদা আমল যা করেছে আমরা তাই করি, এগুলো করে। তাই এই বাপ দাদার আমল ছেড়ে দাও, এ কোনো অভিজ্ঞতা, এগুলো হলো শয়তানের কাজ, এগুলো আল্লাহ বিরোধিতা। তোমাকে যে খেতে দিতে পারে না, যে কথা বলতে পারে না, যে খেতে পারে না, যে চলতে পারে না, যে কোনো কাজে উপকারে আসে না, তুমি তার উপাসনা করে, তার ইবাদত করে কি লাভ? এই দাওয়াত দিয়েছে।
দাওয়াত দেওয়ার পর লাগিয়ে গেছে, তুমি আমার এখানে দূর হও, না হয় পাথরে নিক্ষেপ করে তোমাকে হত্যা করবো, মারবে, না হয় নমরুদের কাছে ধরিয়ে দেওয়া হবে। এই যে নমরুদের কাছে ধরিয়ে দিলে, ধরিয়ে দিয়ে তাকে শাস্তি দেওয়া হবে। কিসের জন্য নমরুদের কাছে ধরিয়ে দিয়েছে? ওই যে মূর্তিগুলো ভেঙে ফেলেছে, সবকে ভেঙে চুরমার করে দিয়ে বড়টার কি ঘাড়ের ওপর কোড়াল রেখে দিলেন। আর তারা আসে দেখছে রে বাবা, এ তো কি কাজ করবে সব কিছু ভেঙে। শুধু একটাই কথা বলেছেন, বড়টাকে জিজ্ঞেস করো, সে যদি কথা বলতে পারে বড়টাকে জিজ্ঞেস করো। ওই যুগে তার জাতিগুলো ছিল মুসলিম, ওই সবাই বলল কি এটা যার কাজ নয়, এটা হচ্ছে ইব্রাহিমের কাজ। এই ইব্রাহিম মূর্তির বিরোধিতা করত, সে নাকি এক আল্লাহর বিশ্বাসিত। তাই এই আল্লাহ এক আল্লাহর বিশ্বাসিত, তাই এই আল্লাহ তাআলা এমন কাজ করালেন আর স্যার বেলায় নমরুদের কাছে তাকে ধরে আনা হয়। নমরুদের কাছে তার আকীদা পেশ করছে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে হেদায়েত দান করবেন। এবার বলছেন, তোমার কি আল্লাহ এক আল্লাহ কে? আমাকে যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমাকে এত সুন্দর জীবন দান করেছেন, তিনি আমাকে হেদায়েত করবেন। আর বলছেন আল্লাহ তাআলা আমাকে খাওয়ান এবং পরান, ওয়াল্লাযী হুয়া ইতঈমু ওয়া ইয়াসকিন, তিনি আমাকে আটশো পরিমাণ রিজিক দান করেন এবং খাওয়ান এবং পরান। এভাবে বলছে। নমরুদের মাথায় রাগ, তাকে বান্ধ, ধরো, ধরে এই আগুন প্রচারিত করো, আগুন সৃষ্টি করো। আগুন এত উত্তপ্ত দান করলে তাকে বাঁধে তখন ঝুলাছে। তখন তার পিতা আজর সহযোগিতা করেছেন। সে সময় আল্লাহ তাআলার কাছে একটাই পেশ করেছেন, হে আল্লাহ, পৃথিবীতে সবচেয়ে আপন যে সে হচ্ছে মা আর বাবা। আজ আমার সে মা আর আমার বাবা আমাকে অগ্নিকুণ্ডে ফেলাচ্ছে, পোড়ানোর সিদ্ধান্ত চূড়ান্ত নিচ্ছে।
তার বাবার কাছে। সেই সময় ফেরেশতা বলছেন, তোমার সহযোগিতা করি, হেল্প করি, সাহায্য প্রার্থনা করি, সাহায্য যদি অনুমতি দাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তখন একবার নজরানা পেশ করলেন, বললেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি কি দেখতে পান না, যিনি কি দেখতে পান না আমার সমস্ত এই আত্মসমর্পণকারী ত্যাগ করার জন্য যদি আল্লাহ তাআলা খুশি হয়ে যান, আমি হাজার বার হাজার বার এই আগুনে পুড়ে যেতে রাজি আছি, হাজার বার রাজি আছি। আল্লাহ যদি আমার এই আত্মত্যাগ আত্মসমর্পণ করা যদি পছন্দ করে, তাহলে আমি হাজার বার হাজার বার আমি রাজি আছি, রাজি আছি। আল্লাহ রাস্তায় জীবন দান করে। তাই আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, বলো, কুল ইন্না সালাতি, তোমার নামাজ, ওয়া নুসুকি, তোমার কুরবানি, ওয়া মাহইয়া, তোমার জীবন, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তোমার মরণ সমস্ত কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তাহলে এই কুরবানি আসলে আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের যাবতীয় আত্মসমর্পণ করা, শিক্ষা, আল্লাহ তাআলার রাস্তায় জীবন বিলিয়ে দেওয়া, সবকিছু স্মরণ করে দেয়। তাই আমাদের আগামীকাল কুরবানি ঈদ, মুসলমানদের নিয়ামক বড় উদযাপন, সবাই ভাই ভাই, গরিব দুঃখী, কে বড় লোক, কে গরিব, কে ধনী, কে রাজা, কে বাদশা, সবাই সমান আনন্দ, সবাই সমানভাবে আনন্দ করে। তাই এই আত্মসমর্পণ করতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো। তাকে আগুনে কি পোড়াতে পেরেছিল? পারেন নাই। আল্লাহ তাআলা আগুনকে বলছে, হে আগুন, তুমি ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য। একটা পশমও পোড়াতে পারেন নাই আগুন। তখন রাজপ্রাসাদে বসে নমরুদ বলছে, কি হলো রে আগুন তোর, আগুন তোর কি হলো? তুই ইব্রাহিমকে, আমার দুশ্মনকে, আমার শত্রুকে পোড়াতে পারছিস না। আগুনের যখন জবান খুলে বলে দিল, তুই সে তো তোর চোদ্দ গোষ্ঠী সমস্ত দুনিয়ার সমস্তকে পুড়িয়ে ফেলতে পারি, কিন্তু আমার আল্লাহর নির্দেশ, আল্লাহর আদেশ ইব্রাহিম আলাইহিস সালামের এক পশমও পোড়ার অনুমতি দেয় নাই।
উদ্বেগ। তাহলে মানুষ দেখেন, আমরা মানুষে আল্লাহর কাছে কিভাবে আত্মসমর্পণ করি। আগুনও আত্মসমর্পণ করেছে আল্লাহ তাআলার কাছে। এমনকি চন্দ্র, সূর্য, গাছপালা, মাটি, নদী, নালা, পানি, খাল, দিন সমস্ত কিছুই আল্লাহ তাআলার আদেশ আত্মসমর্পণ করে। আমরা মুসলিম, আমরা মানুষ জাতি, আমরা কেমন বেঈমান, কেমন হচ্ছে শয়তান, আমরা হচ্ছে কেমন নাফরমান, আমরা আল্লাহ তাআলার কোনো আদেশ নির্দেশের নির্দেশের প্রতি আত্মসমর্পণ করি না, মেনে নিতে চাই না। আমরা চোখ দিয়ে কথা বলে, কোরআন দিয়ে, হাদিস দিয়ে, কলম দিয়ে দেখিয়ে দিলেও সে মেনে নিতে পারে না, মানতে চায় না, মানে না। আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে কার মতন? তাই আমি এই ইব্রাহিম আলাইহিস সালামের যখন আমরা স্মরণ করি কখন? এই ঈদুল আজহা। তাহলে আমাদের আগামীকাল কি? ঈদুল আজহা, আমাদের সবচেয়ে বড় নিয়ামত, বছরে একবারই আসে। আর এই সেই সময় আমাদেরকে আত্মসমর্পণকারী ইব্রাহিম আলাইহিস সালামের দৃষ্টান্ত করে আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। তাহলে আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম যে নবী আল্লাহর বন্ধু এবং আল্লাহর সত্যবাদী একনিষ্ঠ আত্মসমর্পণকারী, যে হচ্ছে মানুষকে ন্যায় অন্যায়ের প্রতি কি করেছে? দাওয়াত, আদেশ নির্দেশ দিয়েছেন, দাওয়াত দিয়েছেন, সত্যের পথে দাওয়াত দিয়েছেন। ঠিক তেমনই আমাদেরকে এই কোরবানি দ্বারাই বোঝায়। এই কোরবানি থেকে আমাদেরকে এইভাবে শিখতে হবে। শুধু আমরা কোরবানি দিয়ে দিলাম শেষ, বেশ কয়েকদিন নামাজ পড়লাম, বলে কেউ নামাজ বলে কোরবানি আমাদেরকে শুধু এই গরু জবাই করা, ছাগল জবাই করা, ভেড়া জবাই করা, দুর্মা জবাই করা, ও জবাই করা, এগুলো বোঝায়। কোরবানি বোঝায় নিজের জীবনকে আত্মসমর্পণ করা, নিজের জীবনকে কি আত্মসমর্পণ করা। দান করবেন, এটা কোরবানি। আপনি জীবনের পথে আপনার জীবনটাকে ইসলামের পথে ব্যয় করবেন, এটাই হচ্ছে আপনার কোরবানি। কোরবানি আমাদেরকে বুঝতে হবে, শুধু কোরবানি কোরবানি বুঝি গরু জবাই করা, ছাগল। তাই আমরা কি আত্মসমর্পণ করতে হবে কার মতো? ইব্রাহিম আলাইহিস সালামের মতো। তাই আমরা আত্মসমর্পণ। তাই আল্লাহ তাআলা প্রতি এত খুশি আছেন এই নবীকে, সে হচ্ছে খলিল, তার বন্ধু, প্রিয় বন্ধু।
উপাধি দিয়েছে সিদ্দিকীন। আর মুমিনদের মধ্যে সর্বসর্বশ্রেষ্ঠ মুমিনদের মধ্যে একজন হচ্ছে তিনি। তিনি হচ্ছে সব জাতির পিতা, ইমাম। তাই আমরা এই আত্মসমর্পণ করবো কার মতন? ইব্রাহিম আলাইহিস সালামের মতো। তাই আমরা সবাই এখন নয়, সব সময় চেষ্টা করবো কোরবানির দ্বারা আমাদেরকে শিক্ষা দেয় আত্মসমর্পণ করা। তাই আমরা সবসময় চেষ্টা করবো আল্লাহ তাআলা জানে আমাদেরকে কোরবানি এবং আত্মসমর্পণ করা, আল্লাহ রাস্তায় মিলিয়ে দেওয়া, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করুক। সবাই সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা সুন্নাত পড়ে নাই সুন্নাত পড়ি।